আমার নাম সম্রাট তুমি তুমি সম্রাট হ্যাঁ সম্রাট যাকে ধরার জন্য আপনার ছেলে এই গ্রামে এসছে আপনার ছেলে কোথায় ও এই মাত্র থানায় গেল শুনুন আপনার ছেলে আমার মাকে বলে গেছে যে আমি যদি আমার মঙ্গল চাই তাহলে রোজ যেন একবার করে থানায় গিয়ে হাজিরা খাতে আমার সই করে আস আমিও তার মাকে আপনাকে বলে যাচ্ছি যে আপনার ছেলেকে বলে দেবেন ওই হাজিরা খাতায় সই করার অভ্যেসটা আমার ছেলেবেলা থেকেই নেই কি বুঝলেন আমাকে বাঁচাতে না কিন্তু ওর চাকরি বাঁচানোর জন্য যদি আমার সইটা ওর নেহাত প্রয়োজন হয় ওকে বলে দেবেন ওই থানায় যাওয়ার পথে ওই হাজিরা খাতাটা আমার বাড়িতে নিয়ে তারা হাজির হয়